আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব একদম নিউ ডিজাইনের একটা ফ্লোরাল প্রিন্টের long hijabi gown. এত সুন্দর, তিনটা প্রিন্ট আছে এটার মধ্যে, জাস্ট আনবিলিভেবল। সো দেখলেই পছন্দ হবে আশা করি। চলেন গাউনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। একদম নিউ কালেকশন, দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন কিন্তু আমরা আগেই দেখানো শুরু করছি। এটা হচ্ছে কাপড়টা হচ্ছে ডাবল জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডাবল জর্জেট। দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন কি সুন্দর। এটা আমি একটু একটা ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। সামনে সুন্দর করে শো বাটন করা আছে, আর এটা হচ্ছে অফ শোল্ডার, যেখানে আপনার হচ্ছে এখানে স্মুথ করা আছে, এলাস্টিক সিস্টেম, অফ শোল্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে হাতাটা ফোর কোয়ার্টার হবে, এখানে একটা স্মুথ করা আছে হাতাতে। আর দুই সাইডে কিন্তু বেল্ট আছে, হ্যাঁ বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটা সাইজ হবে লম্বা চুয়ান্ন, লম্বা হবে ফিফটি ফোর, বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ প্লাস, বিয়াল্লিশ হবে না চুয়াল্লিশ, বিয়াল্লিশ প্লাস। সো যারা থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত পারেন তারা এই গাউনগুলো অর্ডার করতে পারেন। এবং লম্বা আছে বাউন্ন চুয়ান্নর মধ্যে। খুব সুন্দর লেয়ার করা আছে, একটা দুইটা তিনটা লেয়ারের গাউন হবে এবং অনেক পরিমাণে গের আছে। একটু ব্যাক পার্ট দেখাই একটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, back portion front portion same print হবে। এবং দেখেন সামনে পিছনে কিন্তু কোমরে অনেক পরিমাণে কুচি করা আছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা ডিজাইনের গাউন, এটা পছন্দ হবে এবং টোটালি নিউ ডিজাইন। চলো এটার মধ্যে প্রিন্টগুলো কালারগুলো দেখিয়ে দিব। তিনটা প্রিন্ট হবে, তিনটা কালার। এটা হচ্ছে আরেকটা। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, এগুলো নয়শো পঞ্চাশের গাউন, নয়শো পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা সেল করে মার্কেটে। এত সুন্দর এটা দেখেন, প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা। নয়শো পঞ্চাশের গাউন, নয়শো পঞ্চাশ হাজার পঞ্চাশের গাউন পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা। এটার যে স্পেশালি হচ্ছে আপনার অফ শোল্ডার, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা স্পেশালি অনেক সুন্দর। ভিতরে কিন্তু একটা চমৎকার সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে। ফ্রি সাইজ পাচ্ছেন thirty six to forty two body size, লম্বা আছে ফিফটি ফোর, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স, ব্ল্যাকটা কিন্তু অসম্ভব সুন্দর। ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ারগুলি জাস্ট খুবই সুন্দর একটা প্রিন্ট দেখেন, ফুললি ফুল। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর গাউন কিন্তু আমরা হোলসেল করি, একদম সরাসরি ফ্যাক্টরির প্রাইসে পাবেন। যারা এক পিস দু পিস নেন তারাও কিন্তু একদম পাইকারি অফারে পাচ্ছেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। আর যারা শপে না আসতে পারবেন অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।